কোনো ব্যক্তি যদি আমল না করে তার ঈমান থাকবে না। যেমন নামাজ না পড়লে সে কাফের হয়ে যাবে, এটা হলো খারেজি এবং মুতাজিলাদের মত। রোজা না রাখলে কাফের হয়ে যাবে। কিন্তু জমহুর মুহাদ্দিসিন ইকরাম এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এদের মতামত হচ্ছে কেউ যদি আমল না করে তাহলে সে কাফের হবে না, বরং ফাসিক হয়ে যাবে। যেমন নামাজ না পড়লে এটা গুনাহ হবে, কবিরা গুনাহ হবে, কিন্তু ঈমান নষ্ট হবে না। রোজা না রাখলে তার গুনাহ হবে, কবিরা গুনাহ হবে, সে ফাসিক হবে। কবিরা গুনাহ করনেওয়ালা ব্যক্তিদেরকে ফাসিক বলে। এই ফাসিক ব্যক্তি যদি তওবা না করে দুনিয়াতে থাকাকালীন, তাহলে পরকালে কোথায় যাবে? জাহান্নামে। আর যার ভিতর ঈমানই নাই, সে মৃত্যুবরণ করার পরে কোনোদিন আর জান্নাতে যাওয়ার সুযোগ নাই, কেননা সে ঈমান হারা অবস্থায় মৃত্যুবরণ করেছে। কিন্তু কেউ যদি নামাজ দুনিয়াতে নাও পড়ে, মৃত্যুবরণ করার পরে জাহান্নামের আগুন ভোগ করার পরে যদি আল্লাহ চায় তাকে জান্নাতে দিতে পারেন, ঈমান থাকলে। ঈমান না থাকলে এরকম কোনো সুযোগ নাই যে মৃত্যুবরণ করার পরে জান্নাতে যাইবে। তাহলে ঈমান কয় জিনিসকে বলা হয়? তিন জিনিসের সমন্বয়কে ঈমান বলে। আর তাসদিকু বিল জিনান, অন্তরে বিশ্বাস, ওয়াল ইকরারু বিল লিসান, মুখের স্বীকৃতি, ওয়াল আমালু বিল আরকান, আমলে রূপান্তরিত করার নাম হলো ঈমান। ছয়টি বিষয়ের উপর ঈমান আনা অপরিহার্য, যে ছয়টি বিষয়কে ঈমানের স্তম্ভ বলা হয়। সহিহ মুসলিম শরীফের আট নং হাদিসের বর্ণনায় এসেছেন, আল্লাহর নবী বলে আমানতু বিল্লাহ, এক নম্বর আল্লাহর প্রতি ঈমান আনা। কার প্রতি? ওয়া মালাইকা, ফেরেশতাদের প্রতি, ওয়া কুতুবিহি, কিতাব সমূহের প্রতি, কোরআনের প্রতি ঈমান আনা। এবং যত নবী রাসূল এসেছেন তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কাদেরকে সহিফা দিয়েছেন, কাদেরকে বড় বড় কিতাব দিয়েছেন, এই কিতাবের প্রতি ঈমান আনা। ওয়া রাসূলিহি, রাসূলদের প্রতি ঈমান আনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং এই দুনিয়াতে যত নবী রাসূল এসেছেন সবার প্রতি ঈমান আনা যে তারা আল্লাহর পক্ষ থেকে এসেছেন আমাদের কল্যাণের জন্য। ওয়াল ইয়াউমিল আখির, পরকাল দিবসের প্রতি ঈমান আনা। পরকাল দিবসে হাসর, পুনরুত্থান, এই সকল বিষয়ের প্রতি ঈমান আনা এটা ফরজ। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দের সব কিছুর ফয়সালা করেন কে? আল্লাহ। এটা হলো ষষ্ঠ নম্বর। এই ছয়টি বিষয়ের উপর ঈমান আনা অপরিহার্য। তাহলে এক নম্বর কি? আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, কিতাব সমূহের প্রতি, ফেরেশতাদের প্রতি, পরকালের প্রতি এবং ভালো মন্দের ফয়সালা আল্লাহ করেন এটার প্রতি। এই ছয়টি বিষয়ের উপর ঈমান আনা প্রত্যেকটা মুমিন মুসলমানের জন্য কি অপরিহার্য। আল্লাহ আমাদের এই ছয়টি বিষয়ের প্রতি পূর্ণাঙ্গ ঈমান আনার তৌফিক দান করুক।